বন্ধুরা, সোনা এখন পড়তে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন টাইম হচ্ছে 8:30। 8:30 থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, সোনা পড়তে গেছে। আর তোমাদের দাদা ভাই আনতে যাবে, ওই 9:30টার সময় আনতে যাবে, এনে আবার কম্পিউটারে যাবে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, মুড়ি আর চানাচুর দিয়ে মাখা হয়েছে, চা দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ।
সব মুড়িগুলো পড়ে গেছে। আর এই তোমার দাদা ঘোরাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো করছে।
দেখো কি অবস্থা হলো। এই বন্ধুরা, এখন চা খাচ্ছি। দেখো, চায়ের উপরে মুড়ি বাটি, তারপর বিস্কুট, আর এদিকে তোমার দাদা ভাই আবার কি দেখাচ্ছে। তো তাড়াতাড়ি করে যেতে গেছি, মুড়ি এ পড়ে গেছে বাটি। ভাবলাম দুটো মুড়ি খাবো, চানাচুর দিয়ে চা দিয়ে বেশ ভালো লাগে। যাই হোক, আর মুড়ি খাবো না, ওগুলো তুললাম, তুলে আবার মুছলাম। আর চানাচুর ছিল তো, সব তেল ফেল দিয়ে মেখেছিলাম ওটা। খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না বসাবো। যে বন্ধুরা, আজকে তো শুক্রবার, তার নিরামিষ। কি রান্না করব আজকে? হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব, ঠিক আছে। সোনার জন্য আলুটা বেছে হোক আলাদা সেদ্ধ করে তুলে রাখবো, দিয়ে ওর জন্য শুধু আলু পোস্ত, আর আমাদের ঝিঙে আলু পোস্ত। এই দেখো ঝিঙে, ঠিক আছে। আর করবো কলাইয়ের ডাল। আলু পোস্তর সঙ্গে কিন্তু কলাইয়ের ডাল দারুণ চলে, তাই না? যারা এই দেশে তারা বুঝবে, আলু পোস্তর সঙ্গে কলাইয়ের ডাল কিন্তু ভালো চলবে। ঠিক আছে, চলো এবার রান্নাটা বসাই। আর রান্না করবো কি আছে, কলাইয়ের ডাল, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর পনির নিয়ে এসে দেখি পনির কিছু করব। বন্ধুরা, আলু পোস্ত বসিয়েছি, আলুগুলো একটু সেদ্ধ হোক, তারপর পোস্তগুলো দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়েছি। বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার ডালটা ফোড়ন দেবো।
বন্ধুরা, দই পেতেছিলাম এই পরশু দিনকে, তা আজকে এখান থেকে একটু দই নেবো, পনির কষা করবো বলে, এই কারণে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভালো বেশ দইটা জমেছে, খুব সুন্দর হয়েছে। এই যে পনিরটা ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আর একটু আদা বাটা, আর একটু পোস্ত বাটা, আর একটু টমেটো। একবার টমেটো পোস্ত একবারে পেস্ট করে নিয়েছি। এবার এখান থেকে একটু দই কাটিয়ে দিয়ে দেবো, অল্প করেই দিলাম। এবার একটু জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়োটা দেওয়া হয়নি, ভুলে গেছি। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, অল্প করে জল দিয়ে দিলাম। হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেবো। এবার সোনাকে আনতে যাবো, অনেকটা দেরি হয়ে গেছে। দিয়ে এসে বাসন কুসন মাজবো, রান্না কমপ্লিট। বাবারে, এই বাসনগুলো রয়েছে, এই একটা কড়াই, এই কড়াই আর হাঁড়িটা ভাত চাল মাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, পরে ভাতটা বসাবো। চলো, ঝোলটা ফুটে গেছে, এবার পনিরটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে রেডি পনির কষা। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছি, চলো এবার সোনাকে নিয়ে আসি। আর বাইরে প্রচণ্ড রোদ, বাইরে বেরোতেই ভয় লাগছে এরকম। বাপরে, কি রোদ, কি রোদ। বন্ধুরা, ছুটি হয়ে গেছে সোনা। কি করেছি ঝরঝরে।
এই যে বন্ধুরা, চলো খেয়ে নিই। এখন কটা বাজে জানো? 1টা বেজে গেছে। সোনাকে নিয়ে এসে রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন টাসন মাজলাম, চান করলাম, জামা প্যান্টগুলো কাচলাম। দিয়ে এখন সোনা বললো খিদে পেয়ে গেছে মা। আমি বললাম কিছু খাবো না, না খাবো না, বিস্কুট খেয়েছে, বলে আমি আর খাবো না। তারপর একটু ম্যাগি করে দিলাম, চলো খাই, হ্যাঁ। খেয়ে তারপর রান্না ভাত করবো, ভাত হয়নি এখনো। বন্ধুরা, শরবত বানানো হয়েছে, রসনা শরবত, কাগজি লেবু দিয়ে। গরম ঠান্ডা ঠান্ডা শরবত করলাম, খা খেয়ে দিয়ে রিয়াজ কর। আহ, দারুণ লাগলো, মনটা একবার ভরে গেল শরবত খেয়ে। কি গরম, উফ। আর আজকে দুপুরে কি মেনু চলো একবার দেখে দিই, তোমরা জানো তাও আমি একবার বলে দিচ্ছি। পটল ভাজা, আলু ঝিঙে পোস্ত, সোনার জন্য শুধু শুধু আলু পোস্ত, আর কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল আর পনির কষা, ঠিক আছে। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6:45 বাজে। তা সন্ধে দেওয়া তো হয়ে গেছে, সোনা পড়তে যাবে 7টার সময়, এই ঘুম থেকে উঠলো। দিয়ে বেলা মানে সব দুপুরের দিকে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তা একটু ছোলা সেদ্ধ বসিয়েছি, একটু ভেজে দেবো, দিয়ে দুটো মুড়ি খেয়ে যাবে। আর আজকে শুক্রবার তো গানের ক্লাস ছুটি, স্যার মেসেজ পাঠিয়েছিল দুপুরবেলা, দিয়ে আজকে ছুটি, তাই জন্য আর যাওয়া হয়নি। আর রাত্রিরে কুমড়ো আলু কেটে রাখলাম, একটু পরোটা করবো সোনার জন্য, সোনাও খাবে আমিও খাবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য ভাত, ও বললো আমি পরোটা খাবো না, ভাত আর আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, কলাইয়ের ডাল, পনির সবই আছে, ওই দিয়েও রাতে হয়ে যাবে। আর কুমড়ো আলুগুলো কেটে রাখলাম, মেখে দিয়ে এসে তরকারিটা বসাবো, ময়দা মাখবো, মেখে আবার পরোটাটা করে নেবো। আর এত গরম সে রান্নাঘরে ওগুলো কাটাকাটি করছিলাম, গরমে মরে যাচ্ছে। ফ্যান চলছে, টেবিল ফ্যান, তাও গরম লাগছে। যাই হোক, সোনাকে দুটো মুড়ি দেবো এখন, খেয়ে পড়তে যাবে। এই যে বন্ধুরা, সোনাকে ছোলা ভেজে দিয়েছি, ছোলা সেও চানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আজকে তো শুক্রবার, পেঁয়াজ খেতে পারবে না, এই জন্য এই দিয়ে মুড়ি মেখে দিলাম। এই সোনা ঘুম থেকে উঠে দুটো মুড়ি খাচ্ছে, দিয়ে পড়তে যাবে এখন। সোনা রেডি, এখন সোনাকে দিয়ে আসি, দিয়ে এসে বাদ বাকি কাজকর্ম করবো।
কি ঠান্ডা।
হ্যাঁ, লাইটটা বন্ধ কর মা আমার। এই মিয়াও মিয়াও। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে পুচকুটা, এই দেখো, বলো হাই, বলে দাও, বলো হাই, বলো বন্ধুরা তোমরা কেমন আছো, বলো, বলবে না? ও ঠাকুরকে নমো করতে এসছে শিব মন্দিরে। আর এই দেখো আমার পেছনে বসে আছে ভূতু, ওর নাম হচ্ছে ভূতু, তাই তো? ভূতু। এই বন্ধুরা, মেয়েকে পড়তে দিয়ে একটু শিব মন্দিরে এলাম। এই যে, এই যে। বাড়ি যাবে? হ্যাঁ যাবে, চলো, ওটো ওটো ওটো, হ্যাঁ চলো চলো চলো, হাঁটো। ও বাবা, বাড়ি যাবে বলে, চলো। ও বাবা বলে, উলে বাবা বলে। এলো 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 এলো, আমার চলো বাড়ি চলো, চলো চলো। যেই বলছি বাড়ি যাবো অমনি।
যে বন্ধুরা পরোটা বানাচ্ছি, এখনো কটা বাকি আছে। আর এই যে আলু তরকারি, আলু তরকারি না, আলু কুমড়ো তরকারি ছোলা দিয়ে তরকারিটা হয়ে গেছে, পরোটাটা করে নিই।
বন্ধুরা, খেতে বসে পড়েছি। এই যে পরোটা আর কুমড়ো আলু তরকারি, আর এই তোমার দাদাভাই ভাত গরম করে দিয়েছি, ডাল, আলু ঝিঙে পোস্ত আর পনির কষা। ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। চুলটা বাঁধবো, মুখে ক্রিম মাখবো।